এবার উহুদের ময়দানের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ওইদিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের অনেক বড় পর্যায়ের মর্যাদাবান একজন সাহাবী ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার বিশ্ব নবীর আপন চাচা ছিলেন। কথা বলেন ঠিক কিনা? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানের মধ্যে বাঘের মতো ঝাঁপায় পড়লেন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী অনেক কাফেরদেরকে হত্যা করতেছেন। হঠাৎ করে ওইদিকে হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর নিয়ে বসে আছেন। এই মাত্র হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসির দিকে গেলেন। এই মুহূর্তের মধ্যে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হামজাকে তখন হত্যা করে ফেললেন। আল্লাহু আকবার কাবীরা। এই মাত্র হামজা তখন মাটির মধ্যে লুটিয়ে পড়লেন। এই মুহূর্তের মধ্যে একটা মহিলা ছিল, কাফের মহিলা, যার নাম ছিল হিন্দা। এই হিন্দা তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে তখন কলিজা পর্যন্ত বের করে দিয়েছে। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, এই কলিজাটা বের করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা বের করে দিয়েছে। কলিজাটা বের করে হিন্দা তখন চিবাইতে লাগলো। লক্ষ্য করে দেখো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিহাদের ময়দানের মধ্যে লাশ তালাশ করতেছেন। আর তখন ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা রে, আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা তো আমি খুঁজে পাইতেছি না, তোমরা অনুসন্ধান করে দেখো আমার চাচার লাশটা কোথায়। এবার সাহাবীরা তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার লাশ মুবারক খুঁজতেছে। এবার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই অবস্থার মধ্যে পাইল, দেখা গেল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে প্রচন্ড আঘাত রয়েছে। শুধু তাই নয়, বেঈমান কাফেরেরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা মুবারক বের করে দিয়েছে। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যেই মাত্র হামজার লাশটা রাখা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলেন। আর ডাক দিয়া বলেন, চাচা ও, ও আমার চাচা, যদি আপনার আত্মীয় স্বজন আমাদের আত্মীয় স্বজন যদি কান্নাকাটি না করতো, ওগো চাচা, তাহলে এই উহুদের ময়দান থেকে আপনার লাশটা আমি নিতাম না। ওগো চাচা, আর কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন হামজা বলে ডাকতেন, ও চাচা, তাহলে আপনার যেই আপনার যে শরীর মুবারক রয়েছে, শরীর মুবারকের প্রত্যেকটা গোশতের অংশ, শরীর মুবারকের প্রত্যেকটা অংশ পাখি ভক্ষণ করে ফেলতো, আর এই পাখির পেট থেকে আপনি উপস্থিত হয়ে যাইতেন।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও চাচা, যে বাজার আপনাকে হত্যা করেছে, ও আমার চাচা দান, ও আমার প্রাণের চাচা দান, ও আমার কলিজার চাচা দান, চাচা গো, আমি আল্লাহ নামে কসমকে বলি, যে বাজার আপনাকে হত্যা করেছে এই হত্যার বদলা আমি নেবই নেব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলেন। আর আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার চাচাকে যে বাজারা এভাবে হত্যা করেছে, কে আমার চাচাকে হত্যা করেছে তার নামটা তোমরা লিস্ট করো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে জানিয়ে দেওয়া হলো, ওগো নবীজি, আপনার চাচাকে ওয়াহশী হত্যা করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, এই ওয়াহশীর কখনো ক্ষমা নাই, এই ওয়াহশীকে কখনো ক্ষমা করে যাবে ক্ষমা করা যাবে না। এই ওয়াহশীকে যেই জায়গার মধ্যে তোমরা পাবে, এই ওয়াহশীকে তোমরা কতল করে ফেলবে। ওয়াহশীর নামে হত্যা মৃত্যুদণ্ডের পরোয়ানা জারি হয়ে গেল। লক্ষ্য করে দেখেন বিশ্বনবী কতটুকু ভালোবাসতেন, কতটুকু মহব্বত করতেন নিজের আপন দাদাকে। লক্ষ্য করে দেখুন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আপন বোন তখন কান্না করতেছেন, লাশের দিকে তাকাইয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন কান্না করতেছেন। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ফুফু যান, আপনি এভাবে কাঁদবেন না, আপনি এভাবে কাঁদবেন না, কারণ আপনি কি চান না আমার চাচার সম্মান এবং মর্যাদা, আমার চাচার ইজ্জত সম্মান মর্যাদা বাড়বে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ফুফু কান্না বন্ধ করে দিলেন। ভাই আমার লক্ষ্য করে দেখুন, এবার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে তখন ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমার চাচার লাশটাকে তোমরা দাফনের ব্যবস্থা করো, আমার চাচাকে তোমরা কাফন পরাও, আমার চাচার জানাজা আমি বিশ্ব নবী পড়ব। বলেন না সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, আমি আমার চাচার নিজ চাচার জানাজা আমি বিশ্ব নবী নিজে আমি পড়ব এবং আমি বিশ্ব নবী নিজে আমার চাচাকে কবরের মধ্যে রাখব। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী, বিশ্ব নবী আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কাফন পরানো হবে। এবার দেখা যায় কাফনের কোনো ব্যবস্থা নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব ছিলেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম একজন দুইজন নয়, সত্তর জন সাহাবীরা উহুদের ময়দানের মধ্যে শাহাদাত বরণ করেছে। কি দারুণ ব্যথা! সত্তর জন সাহাবায়ে কেরাম উহুদের ময়দানের মধ্যে শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়ে গেছে।
এবার বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার এই সত্তর জন সাহাবী আমার চাচা সহ এই সত্তর জনের জন্য দাফনের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। এবার দেখা গেল বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা এত গরিব ছিলেন, এখন দেখা যায় কাফনের ব্যবস্থাও নাই। সাহাবায়ে কেরামদেরকে সামান্য কাপড় দেওয়া হয়েছে, নতুন কোনো কাফন ছিল না, পুরাতন কাফন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী এবং বিশ্বনবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কাফন পরায় দেওয়া হয়েছে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিকে যখন কাফন পরানো হলো, এবার যদি উপর দিকে মাথার দিকে যদি টান দেওয়া হয় তাহলে লজ্জাস্থান দেখা যায়, আবার যদি নিচের দিকে টান দেওয়া হয় তাহলে শরীরটা দেখা যায়, শরীর এই শরীর মুবারক দেখা যায়। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, একটা দুইটা লাশ নয়, সত্তরটা লাশ দেখা যায়। এই সত্তর জন সাহাবায়ে কেরামের কাফনের ব্যবস্থা তো নাই। ও আমার সাহাবীরা, আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিপূর্ণ কাফন দিতে পারলাম না। ও আমার সাহাবীরা, একটা কাজ করো, এখন কাফনের ব্যবস্থা এভাবে করতে হবে, আমার চাচাকে অর্ধেক অংশ কাপড় পরাইয়া দাও আর বাকি অংশটুকু গাছ দিয়ে দাও। লক্ষ্য করে দেখুন, এই গাছের পাতা দিয়ে কাফনের ব্যবস্থা করে করা হলো। এবার বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে যখন সামনে রাখা হলো, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন জানাজার নামাজ পড়াইতেছেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জানাজা যখন পড়ায়া শেষ করে দিলেন, বিশ্বনবী তখন কবরের মধ্যে রাখলেন। কবরের মধ্যে রাখার পরে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আসমানের দিকে হাত উঠায় তখন দোয়া করে, প্রভু ওগো রাব্বুল আলামিন, আমার কলিজার চাচা আমাকে নিজের ছেলের চাইতে বেশি মহব্বত করতেন। প্রভু, যদি আমার চাচা শুনতো কোনো বেঈমান কাফের আমাকে আঘাত করেছে, কোনো বেঈমান কাফের যখন আমাকে গালি দিত, আমার চাচা তখন বসে থাকে নাই, আমার চাচা আমার চাচা বাঘের মতো আক্রমণ করতো ওই বেঈমান কাফেরদের উপর। ওগো রব্বুল আলামিন, আমার চাচাকে আমি কবরের মধ্যে রাখলাম। ওগো রব্বুল আলামিন, আমার চাচার জন্য আপনি অভিভাবক হয়ে যান। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, একজন দুইজন নয়, সত্তর জন সাহাবায়ে কেরাম এই উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেলেন।
একজন দুইজন নয়, এই সত্তর জন সাহাবীরা উহুদের ময়দানের মধ্যে শাহাদাত বরণ করেছে। লক্ষ্য করে দেখুন, এই সাহাবীরা দুনিয়ার জীবনকে তারা প্রাধান্য দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি নাকি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, যারা নাকি সীমা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই ধরনের বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা দুনিয়ার জীবনকে কখনো কশিন কালেও তারা প্রাধান্য দেন নাই। তারা মনে মনে ভাবলেন, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জীবনের মধ্যে সুখ শান্তি আরাম আয়েশ করে কোনো লাভ নাই। কারণ আমাদের চিরস্থায়ী জীবন, আমাদের আসল বাড়ি হলো কোথায়? জান্নাত। আসল বাড়ি কোথায়? জান্নাত হলো আসল বাড়ি। লক্ষ্য করে দেখেন, এই উহুদের ময়দানের মধ্যে প্রায় একজন দুইজন নয়, সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাহাবায়ে কেরামের জীবনী, সাহাবায়ে কেরামের ইতিহাস নিয়ে। লক্ষ্য করে দেখেন, রসুলের আরেকজন সাহাবী, উনার নাম হলো হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জিহাদের ময়দানের মধ্যে গেলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবী, ওই সাহাবীর সঙ্গে তিনি দেখা করলেন, সাক্ষাৎ করলেন আর বললেন যে ভাই আসেন, আমরা যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার আগে আল্লাহর দরবারে কোনো কিছু প্রার্থনা করি, আর আমি যা দোয়া করব আপনি আমিন বলবো, আর আমিও যা দোয়া করব আপনি আমিন বলবেন, তাহলে আশা করা যায় আল্লাহ দোয়া কবুল করবেন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী, তিনি একজন সাহাবী দোয়া করলেন হাত উড়াইয়া যে আল্লাহ, এই জিহাদের ময়দানের মধ্যে আমি যেন মক্কার বড় বড় কাফের এদেরকে যেন আমি হত্যা করি এবং তাদের কাছ থেকে যেন সমুদয় সম্পদ আমি ছিনিয়ে নিতে পারি। তিনি বললেন আমিন, আমিন বললেন, আল্লাহ দোয়াটা কবুল করলেন। আর রসুলের আরেকজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত উঠাইলেন, হাত উঠাইয়া দোয়া করলেন, প্রভু ওগো রব্বুল আলামিন, এই দুনিয়ার কোনো আমার আয়েশ আরামের কোনো প্রয়োজন নাই প্রভু, এই দুনিয়ার জীবনটা আমি চাই না। ওগো আল্লাহ, আমি যেন এই দুনিয়ার মধ্যে, এই যুদ্ধের ময়দানের মধ্যে, এই উহুদের মধ্যে আমি যেন শাহাদাত বরণ করতে পারি। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, শহীদ হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছে। আর আমরা স্লোগান দেই জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আর সাহাবায়ে কেরাম তাদের স্লোগান ছিল জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। লক্ষ্য করে দেখো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করতেছে, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমি যেন এই দুনিয়ার মধ্যে আমি যেন উহুদের ময়দানের মধ্যে জিহাদ করি, প্রভু গো, আমি যেন কাফেরদেরকে হত্যা করি, হত্যা করার পরে এই বেঈমান কাফেররা আমাকে যেন শহীদ করে দেয়, শহীদ করে দেওয়ার পরে ও রব্বুল আলামিন, ওরা যেন এই যুদ্ধের ময়দানের মধ্যে আমার দুইটা কান কেটে ফেলে, আমার নাক যেন কর্তন করে ফেলে, ওগো রব্বুল আলামিন, তারা যেন আমার পেটকে যেন বিদীর্ণ করে দেয়। এই এই মুহূর্তের মধ্যে অন্য একজন সাহাবী তখন আমিন বললেন। এবার লক্ষ্য করে দেখুন, এই দুইজন সাহাবী জিহাদের ময়দানের মধ্যে গেলেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এবার ওই সাহাবী তিনি ডাক দিয়া বলেন, যে সাহাবী দোয়া করেছিলেন আল্লাহর দরবারে, প্রভু গো, আমার যেন এই জিহাদের ময়দানের মধ্যে আমি যেন অংশগ্রহণ করতে পারি, আর যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, যুদ্ধ শুরু হওয়ার পর পর যেন বেঈমান কাফেরেরা আমার দুইটা কান যেন কর্তন করে দেয়, আমার নাক যেন কর্তন করে দেয়, ওগো রব্বুল আলামিন, তারা যেন আমার পেটকে বিদীর্ণ করে দেয়। এই মুহূর্তের মধ্যে ওই সাহাবী তখন ডাক দেয়া বলেন, আমি যখন আল্লাহর দরবারে আল্লাহর দরবারে ওই সাহাবীকে নিয়ে যখন আমি দোয়া করেছিলাম, আমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আর আমার দোয়ার চাইতে আমার ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাসের দোয়াটা কিন্তু উত্তম ছিল, আমার ভাইয়ের দোয়াটা কিন্তু উত্তম ছিল। আল্লাহু আকবার কাবীরা। ওই সাহাবী বলেন, আমার দোয়া যেহেতু কবুল হয়ে গেছে, এবার আমার ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দোয়াটাও আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নিয়েছেন। কেন? তিনি এই যুদ্ধের ময়দানে আল্লাহর দরবারে যুদ্ধের ময়দান যখন যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ, আমি যেন শাহাদাত বরণ করতে পারি। উনি শহীদ হয়ে গেছে। লক্ষ্য করে দেখো, ওই সাহাবী তখন ডাক দিয়ে বলেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে সাহাবীদের লাশ দেখা যায় একটার পর একটা লাশ আসতেছে, সত্তরটা লাশ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে রাখা হলো। এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার লাশের দিকে যখন তাকাইলেন, উনার লাশের দিকে তাকাইয়া এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলে। আর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার লাশটাকে মুসলা করে দেওয়া হয়েছে, বিশ্রী করে দেওয়া হয়েছে, তার দেখা যায় খান নাই, দুইটা খান কেটে দেওয়া হয়েছে, নাকও দেখা যায় কর্তন করা হয়েছে, পেট দেখা যায় ছিঁড়ে দেওয়া হয়েছে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে হযরত বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আরেকজন সাহাবী তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আল্লাহর দরবারে হাত উড়ায় দোয়া করে দিলেন, প্রভু গো, ওই বেঈমান কাফেরেরা যেন ওই বেঈমান কাফেররা যেন আমার দুইটা কান কর্তন করে দেয়, নাক কর্তন করে দেয়, পেটকে যেন ছিঁড়ে ফেলে, পেটকে যেন বিদীর্ণ করে দেয়। ওগো রব্বুল আলামিন, আর কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঝে আমাকে যখন ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, তুমি এই দুনিয়ার জীবনের মধ্যে কি করেছিলে? ওগো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, তোমার ওই সাহাবী তখন ডাক দিয়া বলতেছিল, প্রভু তুমি যখন আমাকে জিজ্ঞেস করবে তুমি দুনিয়ার জীবনের মধ্যে কি করেছিলে, আমার জন্য কি করেছিলে, এই দুনিয়ার মধ্যে কি করেছিলে এবং আখিরাতের মধ্যে কি নিয়ে আসছো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে ওই সাহাবী তখন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, এই মুহূর্তের মধ্যে আপনার সাহাবী তখন ডেকে ডেকে বলেছিল, প্রভু গো, ওই মুহূর্তের মধ্যে এই যে নাক কর্তন করা হয়েছিল, কান যে কর্তন করা হয়েছিল, আমি আপনার দরবারে নাক কাটা নিয়ে এবং কান কাটা নিয়ে আমার পেট কাটা নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়ে বলবো, ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে উহুদের ময়দানের মধ্যে আমি আপনার জন্য, আপনার জন্য, বিশ্ব নবীর জন্য, ইসলামের জন্য এই জীবনটা আমি আমি এই জীবনটা উৎসর্গ করে দিয়েছি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, তার মরণটা কত সুন্দর হয়েছে, তার মরণটা কত সুন্দর হয়েছে, তার মৃত্যুটা কত সুন্দর হয়েছে। রে সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার এই সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সাদ রে, ও সাদ, আমার জন্য তুমি কি নিয়ে আসছো? সাদ তখন এই দুইটা কান তার হাতের মধ্যে নেবে এবং নাকের বাকি অংশটুকু নিবে এবং ফেট বিদীর্ণ করা অবস্থায় তখন আল্লাহর দরবারে উঠবে। এমনি তখন ডাক দেয়া বলবেন, ও রাব্বুল আলামিন, এই যে দেখেন, আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় এই জীবনটা আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কাকে বলা হয়? সাহাবায়ে কেরাম কাকে বলা হয় লক্ষ্য করে দেখেন, তারা ছিল সব সময় বিশ্ব নবীর প্রতি ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি ভালোবাসা ছিল। এই জন্য দেখেন এই সাহাবায়ে কেরামদের প্রতি মহব্বত থাকতে হবে, সাহাবায়ে কেরামদের প্রতি মহব্বত থাকতে হবে। সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখলে চলবে না। যারা সাহাবায়ে কেরামদের প্রতি বিদ্বেষ রাখবে, সাহাবায়ে কেরামের প্রতি যারা হিংসা বিদ্বেষ রাখবে, রসুলের আদনা থেকে আদনা সাহাবী, তাদের সম্মান মর্যাদা কেমন জানেন? লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এক হাদিসের মধ্যে বলেন যে আমার আদনা থেকে আদনা একজন সাহাবী, নিম্ন পর্যায়ের একজন সাহাবী, তিনি যে জিহাদের ময়দানের মধ্যে যুদ্ধ করেছেন, আর যুদ্ধের সময় যে গুড়াটা ব্যবহার করেছিলেন, এই গুড়া ব্যবহার করার পরে এই গুড়ার পায়ের মধ্যে যে ধুলা বালু লাগছিল, এই ধুলা বালু লাগার সময় তখন এই ধুলা বালুর সম পরিমাণ কোনো আমলও এই দুনিয়ার কোনো উম্মতের, সকল উম্মতের হবে না। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামকে যে ব্যক্তি মহব্বত করবে, ভালোবাসবে, সে রসুলকেই ভালোবাসবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহরে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে ব্যক্তি সাহাবায়ে কেরামকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে যেন আল্লাহরে ভালোবাসলো। তাহলে লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন, তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ভালোবাসতে হবে। আল্লাহরে পাওয়ার মাধ্যম হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামকে যদি আমরা ভালোবাসি, সাহাবায়ে কেরামকে যদি আমরা অনুসরণ করি, সাহাবায়ে কেরামের অনুসরণের মাধ্যমে বিশ্ব নবীকে অনুসরণ করা হবে, আর বিশ্ব নবীর অনুসরণের মাধ্যমে আমাদেরকে আল্লাহরে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন আমার ভাইয়েরা, কোন দিকে সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা তুলে ধরব। সারা রাত্রি যদি সাহাবায়ে কেরামের এই ইসলাম নিয়ে তাদের কত সম্মান মর্যাদা ছিল এবং ইসলাম নিয়ে তারা কি পরিমাণ ইসলাম ধর্মকে ভালোবেসেছেন, রসুলকে কি পরিমাণ ভালোবেসেছেন, এটা যদি সারা রাত্রি আলোচনা করি, সারা রাত্রি আলোচনা করতে পারবো, কিন্তু আমার আলোচনা শেষ হবে না। লক্ষ্য করে দেখেন।